প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু কাতান শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। যেহেতু এখন বিয়ের অনুষ্ঠান চলছে, সেই সুবাদে খুব সুন্দর কিছু পার্টি কাতান নিয়ে আসলাম। কালারফুল শাড়ি থাকবে, যে কোনো অকেশনে কিন্তু আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন। চমৎকার চমৎকার কিছু কালার থাকবে, কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগবে ঝটপট কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা আপনার লাল কালার না কিন্তু, এটা মিষ্টি কালার। খুব সুন্দর একটা উজ্জ্বল মিষ্টি কালার, চমৎকার কিন্তু ডিজাইনটা থাকবে আর অল ওভার কাজ করা থাকবে, গর্জিয়াস। বিয়ের অনুষ্ঠানে পরলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে আর পরে খুবই আরাম হবে, কমফোর্টেবল হবে, কারণ শাড়ির কোয়ালিটি খুবই খুবই ভালো। সুন্দর শাড়িটি নিতে হলে কিন্তু আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িটি দেখেন কতটা ভালো লাগবে, শাড়িটি পরলে অসাধারণ লাগবে, অসাধারণ। একদম ব্লাউজ পিসটা থাকবে ব্যাক সাইডে, ব্লাউজটা অনেক সুন্দর প্লেনের উপরে থাকবে, বানিয়ে নিয়ে এলে কিন্তু অনেক সুন্দর হবে যেটা ব্লাউজ পিসটা থাকবে। যেহেতু শাড়িটা অনেক গর্জিয়াস সেজন্য ব্লাউজটা এক কালার। শাড়িটা যদি পরেন অসাধারণ সুন্দর লাগবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সেম ডিজাইনের একটা কালার আছে, কালারটাও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন আরো একটা সুন্দর কালার। এই যেটা আঁচলটা থাকবে টার্সেল করা আছে আঁচলে, আর ফুল ডিজাইনটা কিন্তু অল ওভার এই কাজটা থাকবে। আর কালারটা কিন্তু এই সেম এই কালারটাই পাবেন, একদম অরিজিনাল কালারটা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার শাড়িগুলো অর্ডার করে ফেলবেন, ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর একদম খাড্ডি কাতানগুলো সফটের উপরে থাকছে, একদম সফট। যে কোনো পার্টি অনুষ্ঠানে, বিশেষ করে যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, বিয়ের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা শাড়ি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর কালারটি, একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। আর টার্সেলগুলো এত সুন্দর, শাড়িতে যদি টার্সেল থাকে শাড়ির গুণগত মান কিন্তু অনেক দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। আর আঁচলটা দেখেন কত সুন্দর করে মিনা কাজ করা আছে, ফুল ডিজাইনটা থাকবে এটা।
অল ওভার কাজ করা থাকবে। আর কালারটা একদম দেখার মতো একটা কালার, মিষ্টি কালারও না, পিঙ্ক কালারও না, সুন্দর একটা শাইনিং কালারের উপরে থাকবে শাড়িটি। যা দেখছেন তাই হবে। এই কালারটা অনেক সুন্দর। আর পাড়ের ডিজাইনগুলো এত চমৎকার, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। আর পরে কিন্তু খুবই আরাম হবে। এটা দাম থাকবে চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে চার হাজার দুইশো টাকা। অনেক সুন্দর, দেখেন শাড়িটি কতটা ভালো, কালার কম্বিনেশন এত সুন্দর। আর ব্যাক সাইডে ব্লাউজ পিস থাকবে। দাম থাকবে চার হাজার দুইশো টাকা। যারা লাল পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আঁচল থাকবে, আর ফুল ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। আর সুন্দর একটা লাল, মিষ্টি একটা লাল। এই শাড়িটি আপনি যে কোনো পার্টি হইতে আপনি পরে যেতে পারবেন। সুন্দর, অনেক সুন্দর শাড়িটি। দেখেন কতটা ভালো শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন লালের উপরে থাকবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও নিতে পারবেন। এটা আবার একটু ছোট বড় বড় কাজ, ফুলগুলো অনেক সুন্দর, একটু ফুলগুলো বড় বড় থাকবে। যদি পছন্দ থাকে আপনার পছন্দের শাড়িটি সংগ্রহ করে নিতে পারবেন। এটার দাম থাকবে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর বাসায় বসেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অনলাইন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচলটাতে টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল থাকবে। দেখেন আঁচলটা কত সুন্দর ডিজাইনটা, আর বডিতে কিন্তু লতা কাজ থাকবে, যে এই ডিজাইনটা থাকবে ফুল শাড়িটা। দেখেন কত ভালো শাড়িটি। এটারও দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। পছন্দ হয়ে থাকলে কিন্তু ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। একদম অল ওভার ডিজাইনটা থাকবে, এটা ফুল শাড়িতে কাজ করা থাকবে। আর পাড়টা অনেক সুন্দর, মিডিয়াম একটা পাড়, পাড়ের ডিজাইনগুলো অনেক সুন্দর করে নকশা করা আছে। দাম থাকবে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন লালটা অনেক সুন্দর একটা লাল কালারের উপরে থাকবে শাড়িটি। এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। কাজের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এবার অল ওভার কাজ করা থাকবে। আর এটা থাকবে আঁচলটা। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর কালার, একদম সুন্দর একটা লাল শাড়ি। যারা একটু লাল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটি একদম পারফেক্ট হবে। দাম থাকবে একদম রিজনেবল পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর একটা বেগুনি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা ব্লাউজটা থাকবে। দেখেন এই যে ব্যাক সাইডে ব্লাউজটা, এটা আঁচলটা থাকবে, এটা টার্সেলটা অনেক সুন্দর করে করা আছে, আর ডিজাইনটা দেখার মতো, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন। এটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। দেখেন কত সুন্দর শাড়িটি, দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার কাজ করা থাকবে, একদম পুরো শাড়িটা জুড়ে এই ডিজাইনটা থাকবে। আর পাড়ের ডিজাইনগুলো একদম খুব খুব সুন্দর, খুবই সুন্দর। পাড়গুলো এত ভালো, শাড়ির যদি পাড় ভালো থাকে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে। এই যে ব্লাউজ পিসগুলো সবগুলো প্লেন থাকবে, এই যে হাতা, হাতার জন্য কাজ দেওয়া আছে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটারও দাম থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটি দেখেন, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটি দেখছেন, খুবই সুন্দর। যে